হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে আমার বাড়ি ঘুরে দেখাবো। এটা হচ্ছে কি আমার মেজো ভাবির বেডরুম। আজকে আপনাদেরকে আমার বাড়ি ঘুরে দেখাবো, কেমন লাগে যে অবশ্যই জানাবেন সবাই। এটা হচ্ছে কি আমার মেজো ভাবির বেডরুম। আমার ভিডিওটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে কি আমাদের ডাইনিং। আপনাদেরকে আজকে মেহমান আসা উপলক্ষে অনেক কিছুই দেখাবো, সবাই কিন্তু আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে কি আমাদের গেস্ট রুম, কেমন লাগছে অবশ্যই জানাবেন। এদিকে কিন্তু অনেকে আছে, সবাই কিন্তু ইগনোর করবেন, অনেক কিছু দেখলে এখনো পুরা সাজানো হয় নাই। হ্যালো, তোমরা কেউ আছো? এটা হচ্ছে পিচ্চি পোলাপাইন সবাই, আমার ভাইয়ের মেয়ে ছেলেরা। এটা হচ্ছে কি ডাইনিং, এখানে সব জিনিসপত্র রাখানো হয়েছে। এটা হচ্ছে কি আমার রুম, এটা আমার রুম, এটা আমার ভাইয়ের মেয়ে, লক্ষ্মী মেয়ে, একদম কিউট, ঘুমিয়ে আছে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এটা আমার রুম। আমি যেহেতু বাড়ির মেয়ে, অবশ্যই আমার রুমে অনেক কিছুই থাকতে পারে, সেটা কোনো ব্যাপার না। টাটা মুনি। এটা হচ্ছে কি বাহিরে, আমার বাড়ির বাহিরে। আপনাদের অনেকদিন ফুল ভিডিও দেখাবো। এটা আমার ভাবি, আরেকটা ভাবির রুম, অন্ধকার। এটা আরেকটা ভাবির রুম। এটা আপনারা বলবেন সব ভাবি, সব ভাবি। হ্যাঁ, অবশ্যই আমার অনেক ভাবি আছে, আমার তিনটা ভাবি আছে আলহামদুলিল্লাহ। এটা আমার আরেকটা ভাবির রুম। অনেক মেহমানও আছে বাসায়, ফ্যামিলি মেম্বার্স সবাই আছে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আমাদের ডাইনিং, এটা হচ্ছে রান্নাঘর, অগোছালো রান্নাঘর এটা।
মোবাইলের।